দর্শক এই যে চলে যাচ্ছে কিন্তু এগুলো। কতগুলি কতগুলি কিনলেন সব মিলে?
পনেরোটা।
পনেরোটা।
হ্যাঁ
সবগুলি বকনা বাচ্চা, বকনা ষাঁড়, ও আচ্ছা ষাঁড় ষাঁড় সবগুলি পনেরো পিস কিন্তু দর্শক, ষাঁড় বক বকনা মিলিয়ে। এগুলো সবগুলি খামার উপযোগী তাই না?
জি,
এই পাশের গুলি এগুলো বকনা, এগুলো কিন্তু ষাট হাজার পাঁচশো না আছে তাই না সালাম ভাই?
এগুলো জি।
এগুলো তো গড় একই দাম হয়েছে।
হ্যাঁ, বাইরে হয়েছিল মুন্সিগঞ্জ থেকে।
ভাই কোথা থেকে এসেছিলেন? সালাম আলাইকুম ভাই, হ্যাঁ ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বাজার কেমন আছে? কিনলেন তো অনেকগুলি,
এই ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
এর আগে তো আসেন মনে হয় বরাবরই।
হ্যাঁ আসি,
কোথা থেকে এসেছিলেন ভাই?
ঘাটে আসি।
প্রত্যেক হাটেই আসেন। আচ্ছা সর্বোচ্চ কত কিনলেন এখানে মোটামুটি? সর্বোচ্চ কত কিনে আছে?
সাঁত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ এলা কিনে।
সর্বোচ্চ পঁয়তাল্লিশ। আর সর্বোচ্চ কম এটা কত মোটামুটি? এটা এটা হ্যাঁ জি ছত্রিশ।
ছত্রিশ।
তাহলে দুই একটা কালেকশন দেখে আমরা এখান থেকে। ছত্রিশ। আচ্ছা আলম ভাই এটা কত সাদাটা?
ওটা আটত্রিশ।
আটত্রিশ। প্রতি হাট থেকে তো ভাই নিয়ে যায় শুনলাম, প্রতি হাটে বরাবরের মতো আসে ষাঁড় বকনা।
হ্যাঁ,
আর এই পাশে এগুলো কিন্তু আর এক পাড়ির জন্য দর্শক, এগুলো কিন্তু চলে যাচ্ছে। এগুলো সবগুলি ষাঁড় কালেকশন,
আগে যা, আগে যা, আগে যা, আগে যা। ষাঁড় বকনা মিশেল।
মানে পাড়ি এক পাড়ি বিদায় নিচ্ছেন।
জি
আর এই গাড়ি তো হয়েছে না, এখন সবগুলি লোড হয়ে যাবে।
হ্যাঁ,
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার শুক্র বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি, উনিশ জুন দুই হাজার পঁচিশ। এই যে একটা কিন্তু দেখাশোনা চলছে দর্শক।
আরে আরে একটা আছে, আরে একটা আছে, পাঁচশো এক হাজার টাকা তো দিয়ে যান না।
তুইও পাঁচশো এগারো
ছয়টা বিক্রি করছে আর একটা মালি আছে, আর একটা মালি শেষ ভাই, কালেকশন শেষ।
কত কত সালম ভাই এটা কত
ছয়টা বিক্রি করছে আর একটা আছে।
শেষ? এটা দিলে শেষ
শালম ভাই দিবে, শালম ভাই সাড়ে উনিশ করছে, বিশ হাজার পাঁচশো দিয়েছে।
সাড়ে উনিশ, বিশ হাজার পাঁচশো,
হ্যাঁ
এক হাজার ডিসপ্লে
এক হাজার ডিসকাউন্ট।
এক হাজার ডিসকাউন্ট ভাই।
আচ্ছা
আরে এটা আছে ভাই, নাবি টাবি সবই আছে।
সব আছে, ছয়টা বিক্রি হয়েছে।
ছয়টা বিক্রি করছি ভাই, হ্যাঁ ছয়টা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে
টাকা দে।
ঠিক আছে, নিয়ে যাও।
দর্শক এটার কিন্তু একটা বোঝাশোনা চলছে, একবারে পিচ্ছি বকনা একটা।
গরু কিনে আজ সারা ব্যবসা বাদ, বাচ্চা কিনে।
এটাও কিন্তু হয়ে গেছে দর্শক। কত সালাম ভাই, কত কত কত?
সাড়ে উনিশ কয় ভাই, বিশ হাজার পাঁচশো
আপনি এখনো বাদে আছেনই?
বাদাবাদি নেই, দে দে দশ টাকা দিয়ে আসবে না, দশ টাকা দিবে না।
বিশটা সরাসরি নেবেন না।
দে কত হয়েছে? বন্ধ করো।
হয়ে গেছে কিন্তু। কত কিনলেন শেষে?
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো কিন্তু হয়ে গেল এই বাচ্চাটি। আর আমরা কিন্তু গড় একটা ধারণা দেবো, ছোট ছোট খামারের উপযোগী ষাঁড় এবং বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। এখানে কিন্তু লেজ কাটা একটা বাচ্চা, দেখি কত চাই। চাচা ভালো আছেন বা? লেজ নাই কাইটার বাচ্চা তো ডিমান্ডটা খাওয়া নষ্ট করে ফেলছে। ষাঁড় বাচ্চা কত চাইছেন এটা বাজারে?
আমি লাস্টে বাইশ হাজার চাচ্ছি বাবা।
শেষে বাইশ চাইলেন,
প্রথম বাইশ দাম করছিল, এখন দাম করে হলো সতেরো হাজার আঠারো হাজার,
সতেরো আঠারো। শুরুর দিকে দামটা ধরতে পারেন নাই, এখন কত হলে দেওয়া যাবে?
উনিশ হাজার হলেও দিয়ে দিন বাবা।
উনিশ হাজার হলেও বেচা কিনা করতে চান। আচ্ছা, এই বাচ্চাটা কিন্তু দর্শক ডিমান্ডটা কিন্তু নষ্ট করে ফেলছে। এই যে লেজটা একটু সম্ভবত
আল্লাহ কোনো সমস্যা নাই বা, ঘাওটা শুয়ে গেছে বলে সমস্যা নাই।
গরুর পায়ে সমস্যা তো ওটা না, ওটা তো সমস্যাই না, কিন্তু ডিমান্ডটা নষ্ট করে ফেলছে।
হ্যাঁ বাবা,
উনিশ হাজার হলে কিন্তু দিতে চাই এই বাচ্চাটা, ষাঁড় বাচ্চা। একটু খামার উপযোগী বাচ্চাগুলি ধারণা দেয় দর্শক আমরা। আর এগুলো কিন্তু অলরেডি সবগুলি কালেকশন হয়েছে, শাহ আলম ভাইয়ের সহযোগিতা কিন্তু কেনাকাটা হচ্ছে।
জি ভাই, হ্যাঁ
এই তিনটাও তো হয়ে গেল, এই তিনটাও কিন্তু হয়ে গেল দর্শক। কোনটা কত কিনলেন ভাই একটু শুনি। ওইটা ওইটা কত?
এটা হচ্ছে উনত্রিশ হাজার,
উনত্রিশ। এটা
এটা হচ্ছে সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ। আর পাশেরটা ছাব্বিশ হাজার পাঁচশো।
ওটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো।
সুন্দর কিন্তু কালেকশন দর্শক। কতগুলি হবে সব মিলিয়ে? চাচা ভালো আছেন? বাজারটা কেমন আজকে বলেন তো একটু সত্য কথা, আজকের বাজারটা কেমন?
আজকে বাজার ভালো, খারাপ না,
আজকে যারা বিক্রি করতেছে তাদের জন্য ভালো, না যারা কিনতেছে তাদের জন্য ভালো?
তাদের জন্যই ভালো।
যারা কিনতেছে তাদের জন্য। তাহলে বাজার কম আছে, বাজার কম আছে। অনেকগুলোই তো হলো সব মিলিয়ে, অনেক আমদানি বেশি, কিনে শান্তি পাওয়া যাচ্ছে। এখনও কিন্তু চরম হারে দেখাশোনা। কি শালম ভাই, কিনে খুব শান্তি পাচ্ছেন আজকে?
জি ইনশাআল্লাহ।
আর এই বাচ্চাগুলি যেগুলি দেখাবো দর্শক, বকনা বাচ্চাগুলি সবগুলি কিন্তু খামার উপযোগী বাচ্চা, যেগুলাতে কিন্তু খাবার দাবারের কোনো প্রবলেম নাই। এই যে একটা বাচ্চা দেখাশোনা চলছে কিন্তু। কত চাই সালাম ভাই এটা?
পঁচিশের বাড়ি দেয়।
পঁচিশশো বাড়ি দিচ্ছে। আর কত বলছেন শেষে? কত দিলেন দাম?
আচ্ছা কাটাকাটি বিশ করে দেন।
কত কত শেষ কত? পঁচিশ। দর্শক যে লেস কালারটা দিয়ে গেলাম এটারও কিন্তু একটা দেখাশোনা চলছে।
বাচ্চা ওই না দাগ লাভ ব্যাস ব্যাস মুই কিন্তু রাখালি কিনে জীবনে করে নাই।
আচ্ছা আলম ভাই কত বলছেন এটা?
পনেরো হাজার,
পনেরো। কত চাই শেষে?
উনিশ হাজার।
উনিশ চাচ্ছে। আচ্ছা উনিশ চাচ্ছে দর্শক, পনেরো হাজার পর্যন্ত কিন্তু দাম দিয়েছে এই বাচ্চাটি। এই বাচ্চাটি কিন্তু একটু লোড দিতে পারলে টাকা দর্শক, এই যে লেসটার কারণে কিন্তু ডিমান্ডটা একটু নষ্ট করে পারছে। হ্যাঁ এটাই সমস্যা।
মানে লাম্পি হওয়ার পর সিঁড়ি পড়ছে।
না লাম্পির জন্যই, লাম্পির জন্য এটা তো আর লাম্পি হওয়ার সম্ভাবনাও নেই, আর কোনো ভয়টাই নেই লাম্পি টাম্পির অসুখের।
হ্যাঁ সিঁড়ি পড়ছে লেজটা। না আর নাই, আর নাই, আর শেষ নাই, আর শেষ, জীবন শেষ, আর কোনো লাম্পি আর শুধু হয়ে গেল।
আর আপনার ষাঁড় তো সব লোড হয়ে গেল, ওই পাশে বকনাও কেনাকাটা শেষ।
জি হয়,
আজকে তো হাট একবার উজাড় করে কালেকশন করলেন, বাজারটা অনেকটাই ডাউন তাই না?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, এটা সব আল্লাহর ইচ্ছা। জি ভাই।
অনেকটাই বাজার খারাপ কেনা যাচ্ছে।
হ্যাঁ এই যে এই বাচ্চা মনে করেন পনেরো দাম, এটা কি মনে করছেন আপনি? আজ হওয়া বাচ্চাও পনেরো দিবে না
পনেরো হাজার ষাঁড়। যোগাযোগ করলে তো এরকম কিনে দিতে পারবেন।
ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা বলে দেন শেষে।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seventy eight three six zero seven three four. দর্শক যোগাযোগ করে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।